নমস্কার সবাইকে, আজকের ভিডিওটা একটুখানি মন খারাপের সাথেই শুরু করছি। দেখো আমার সাথে সাথে তাই আকাশেরও মুখটা একটু ভার। এটা আমাদের শেষ বেলা পুরীতে, এরপরে আবার কবে আসা হবে জানি না, জগন্নাথ দেব যবে ডাকবেন তবে আবার আসা হবে। তাই আমি আর ইভ একটু বেরিয়েছিলাম সকালে, লাঞ্চটা করেই ঢুকবো হোটেলে ভেবে।
আমরা আজকে এসেছি দাদা বৌদি রেস্টুরেন্টে। এই হচ্ছে মেনু কার্ড। আমরা অর্ডার করেছি পমপ্লেট থালি। তো দেখি পমপ্লেট থালিতে কি কি থাকে। অ্যাকচুয়ালি এখানে ফিশ থালি স্টার্টিং হচ্ছে একশো আশি টাকা থেকে, কিন্তু আমরা যেহেতু পমপ্লেট মাছ নেবো বললাম, ফিশ থালিতে আপনাদের থাকবে ভেটকি মাছ। আমরা যেহেতু পমপ্লেট মাছ নেবো বললাম, ওনারা তাই জন্য বললেন যে তাহলে কিন্তু আপনাদের দুশো কত করে বললো, দুশো সত্তর টাকা করে পড়বে। ঠিক আছে, আমি একটুখানি মেনু কার্ডটা আপনাদের দেখিয়ে দিই।
রেস্টুরেন্টের খাবার দাবার বেশ ভালোই, আর সাথে দেখো পমপ্লেট মাছের থালির মধ্যে কিন্তু অনেক কিছুই আরও আছে যেগুলো দিয়ে তোমরা কিন্তু খাবারটা খেতে পারো। রিজনেবলি আমার মনে হয়েছে আজকের ডেটে যেখানে একটা মাছের এত দাম, সেখানে এত ভালো একটা সাইজের পমপ্লেট মাছ, টোটাল আমাদের বিলিং কিন্তু খুবই কম হয়েছিল। এই হচ্ছে সেই মহাভোগের শুকনো প্রসাদ, যেটা আমাদেরকে যেদিন আমরা যাব তার আগের দিন পৌঁছে দেবেন বলে দাদা বলেছিলেন এবং হোটেলে যথারীতি উনি পৌঁছে দিয়ে গেছিলেন। তোমাদের সাথে দেখাবো বলে ভেবেছিলাম, তাই তোমাদের সাথে দেখিয়ে নিলাম। ভোগ দর্শনে দুঃখ কমে।
আজকে আমাদের শেষ বেলা পুরীতে, কালকে সকালে আমাদের ট্রেন, সকাল মানে বেলা দিক করে, তাই আমরা একটু বেরিয়েছি টুকটাক জিনিসপত্র নিতে আর দেখতে। তো চলো দেখি, মার্কেটে প্রচুর ভিড়। আগে কি একটুখানি পারে জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা। কাঁকড়া কই বাবারে, তোমার কি বলে ইয়েটা খুব সুন্দর, আবহাওয়াটা কিন্তু একদম অন্যরকম রূপ। আর আমি এখন ভিজতে চাইছি না, ওই জন্য আমি এতটা দূরে দাঁড়িয়ে আছি। আমরা ওখান থেকে হেঁটে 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 এলাম। দেখো কি সুন্দর লাগছে চাঁদটা আর সমুদ্রটা। আজকে একটা অন্যরকম একটা রূপ সমুদ্রের। হুম।
আমরা এখন পাওভাজি খেতে এসেছি একদম বাটার দিয়ে। তো এখানে প্লেট সিস্টেমে আমরা সত্তর টাকার প্লেটটা নেবো দুটো। তো দেখো বানাচ্ছে একদম ফ্রেশ, চোখের সামনে বানিয়ে দেবে। কি একদম সি বিচের সামনেই, একদম সমুদ্রের ধারে আমরা বসে আছি। পাওভাজি বলে মোটামুটি শপিং হয়েছে সবার জন্যই কেনাকাটি, খালি আমার আর রিভের জন্য এখন অব্দি সেরকম কিছু কেনাকাটি হয়নি।
ব্যাগটা রাখো তো। না, শঙ্খ কিনেছি আমার
রিভ একটা শঙ্খ কিনেছে চেম্বার চেম্বারের জন্য।
চেম্বারের জন্য।
ও শঙ্খটা বলছে চেম্বারে ও বাজাবে প্রত্যেক মানে সন্ধেবেলায়, তো তাই ও কিনেছে একটা শঙ্খ। আমি এখন অব্দি আমার জন্য একটা খালি শাখা কিনেছি। আমার খুব ইচ্ছা ছিল এখান থেকে এসে শাখা কেনার। মানে এর পেছনেও একটা অবিশ্বাস্যকর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার রাজস্থানে একটা শাখা বেড়ে গেছিল, তখন আমি মনে মনে ভেবেছিলাম যে যখন পুরীতে যাব তখন একটা শাখা কিনবো, কারণ ঝাড়গ্রামে শাখার প্রচন্ড দাম আর সেরকম আমি বুঝতেও পারি না কোনটা কি ভালো কোনটা কি খারাপ। তো একটু অন্য টাইপের আমার শাখা কেনার খুব ইচ্ছে ছিল, আমি অনলাইনেও প্রচুর দেখছিলাম। তো মানে এইভাবে যে আমি পুরীতে এসেই কিনতে পারবো বলে আমি ভাবিনি। তো আমি একটা শাখা কিনেছি একটু অন্যরকম টাইপের, রিভা একটা শঙ্খ কিনেছে, বাদ বাকি সবার জন্য অনেক কিছু কেনা হয়ে গেছে। আর আমাদের দুজনের জন্য আমি ভাবছি আর কি কেনা যায়। আর রিভ বলছে ওর হয়ে গেছে, ও শঙ্খতেই এন্ড করে দেবে। তো আমি বলছি না একটু কিছু নাও। তো দেখা যাক, আমি আগে আমরা পাওভাজি খাবো, তারপরে নেক্সট দেখবো কি কেনা যায়।
আচ্ছা পরে খেয়ে নেবো।
পুরো একদম বাটার দিয়ে ভরপুর। কেমন দেখো তো,
যেটা আমাদের খাওয়া উচিত নয়।
যেটা আমাদের খাওয়া উচিত না কিন্তু আমরা খাই। খেলাম একদম সি বিচের সামনেই দোকানটা।
আহ, ইয়ে নিম্বু পানি,
নিম্বু পানি না ফালুদা? ক্যা খায়গা?
নিম্বু পানি না,
নিম্বু পানি ফালুদা?
না ফালুদা।
ওই যে ফালুদা, নিম্বু পানি ওইদিকেও পাবো, নিম্বু পানি খেয়ে নেবো।
চলো।
ওই লঙ্কার পকোড়া বিক্রি হচ্ছে,
আচ্ছা, এরপরে তো ওই ইয়ে কিনতে হবে,
কি কিনতে হবে গো?
খেজে খেজে।
খাজা, হ্যাঁ খাজাটা কিনে নিয়ে চলো, অনেক জনের খাজা কিনতে হবে।
পুরো খাবারের দোকানে পুরো ভর্তি, দুটো ব্যাগ পুরো ভর্তি খাজা। মনে হলো যেন যুদ্ধ করলাম, এত খাজার দোকানে ভিড়। আমার এক বান্ধবী দু কিলো খাজা আনতে বলেছে, রিপকে বলেছে কয়েকজন, বাড়ির জন্য আমাদের, মানে খাজাতেই হাতে ভর্তি হয়ে গেছে পুরোপুরি আমাদের ব্যাগগুলো। তো মোটামুটি হয়ে গেছে খাজা নেওয়া। আমার অবস্থা দেখো, প্রচুর ভিড় খাজার দোকানে, রীতিমতো যুদ্ধ করে ঢুকে আমি পেয়েছি ফাইনালি। ইয়ে আমরা এখন ডিনার করতে এসেছি। আমাদের ডিনার করা হয়নি আজকে, আর আজকে আমরা অর্ডারও দিতে পারিনি, কারণ আমাদের জিনিসপত্র কিনতে কিনতে অনেকটা লেট হয়ে গেছে। আর তো ওই জন্যই আমি তোমাদেরকে শাখাটার কথা বলছিলাম, এইটা এই মটর শাখাটা আমি নিয়েছি নিজের জন্য, তো একটু অন্যরকম লাগলো, ওই জন্য আমি নিলাম এটা, মানে অন্যান্য অন্যান্যগুলোর থেকে, তো ওই জন্য। আর রেস্টুরেন্টটা খুব সুন্দর, একদম আমাদের হোটেলের বাইরেই, মানে বলতে গেলে আমাদের হোটেলের নিচেই বলতে পারো। আমার গ্রিন স্যালাড, আমি আর রিভ আগে প্রচুর গ্রিন স্যালাড খেতাম না কোনো রেস্টুরেন্টে গেলে, ও প্রথম অর্ডার হতো গ্রিন স্যালাড, মানে কোনো ফুডের সাথেই নিতাম।
প্রচুর প্রচুর। ওটা আমাদের প্রথম অর্ডার হতো।
মশলা দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মশলাটা টেস্ট হবে।
হুম হুম হুম।
হ্যাঁ। আমার চিকেন মাখনওয়ালা খুব সুন্দরভাবে সার্ভ, পনির মাখনওয়ালা সরি, আর খুব সুন্দরভাবে সার্ভ করেছে।
চিকেন নয়, পনির।
দেখো একটা ইয়ে পদ্ম পাতাকে কেটে পদ্ম পাতার মধ্যে সার্ভ করেছে।
পদ্ম পাতা নয়, কলা পাতা।
এটা পদ্ম পাতা, এরকম রাউন্ড শেপের পদ্ম পাতাই হয়।
কলা পাতা।
ঠিক আছে, যাই পাতা হোক একটা পাতার মধ্যে সার্ভ করে দিয়েছে। মোটামুটি ওর মানে একটা অভ্যাস হয়ে গেছে আমার খুদ ধরা।
এটা কলা পাতা ইয়ার।
পদ্ম পাতা হোক কলা পাতা হোক, খেয়ে দেখো।
না, আগে এটা আসুক, হ্যাঁ, thank.
Thank you.
ব্যাস।
এই হচ্ছে পনির। আমরা এবার খাওয়াটা স্টার্ট করি আমাদের ডিনারটা।
তো আমরা আমাদের ডিনারটা শুরু করলাম। রান্নাগুলো খুবই সুন্দর ছিল, খুবই ফ্রেশ ছিল, আর সবার ব্যবহারও খুবই ভালো। নিউ পারিজাত রেস্টুরেন্ট, তোমরা অবশ্যই এটা একবার ভিজিট করতে পারো পুরীতে এলে। ওনাদের সবার ব্যবহার, সাথে রান্না সব কিছুই যেন অনবদ্য। আমাদের পুরীর শেষ বেলার ডিনার আমরা কমপ্লিট করলাম। আর এই যে মাসালা কোল্ড ড্রিঙ্কস, সেটাও কিন্তু আমাদের চোখের সামনেই উনি বানিয়ে দিলেন, খুবই ফ্রেশ, খুবই সুন্দর। আর তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওগুলো কেমন লাগলো জানিও। টাটা।